দীর্ঘ 2 দশক পর চট্টগ্রামে আসছেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। তিনি 2005 সালে চারদলীয় ঐক্যজোট সরকারের আমলে দলের যুগ্ম সম্পাদকের যখন দায়িত্ব পালন করছিলেন, তখন তিনি চট্টগ্রামে আসছিলেন। এরপর কেটে গেছে প্রায় 20 বছর। এবারে তিনি আসছেন দলের চেয়ারপারসন হিসেবে। 24শে জানুয়ারি তিনি চট্টগ্রামে পৌঁছাবেন এবং রাত্রি যাপন করবেন। রাত পেরোলে আগামীকাল সকাল 11টায় ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে তিনি এই মঞ্চে তিনি বক্তব্য রাখবেন। চট্টগ্রামের আপামর মানুষ কিন্তু অধীর আগ্রহে বসে আছেন, বিএনপির চেয়ারপারসন তারেক রহমান তিনি কি বক্তব্য দিবেন। আপনারা জানেন, বৃহত্তর চট্টগ্রামের যে সংসদীয় আসনের বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন, ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন, তারা প্রত্যেকে কিন্তু এই মঞ্চে থাকবেন, এমনটা বিষয় নিশ্চিত করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। ইতিপূর্বে দলের বিভিন্ন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা কিন্তু এই মাঠ পরিদর্শন করেছেন এবং তারা মাঠের সার্বিক অবস্থা তারা দেখেছেন। ইতিপূর্বে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় তিনি প্রচারণায় অংশগ্রহণ করছেন এবং সেখানে তিনি সেখানকার ভোটারের মানুষদেরকে নিয়ে সেখানকার সমস্যাগুলো তিনি চিহ্নিত করার জন্য চেষ্টা করছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে তিনি কিন্তু দলের চেয়ারপারসনের দায়িত্ব পালন করছেন। আজকের মাঠের সার্বিক পরিস্থিতি কী এবং এখানকার কত মানুষের সমাগম হতে পারে, সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমরা জানার জন্য চেষ্টা করব দলের যারা নেতাকর্মী রয়েছে।
সিটি কর্পোরেশনটা সেকেন্ড পার্ট, যেটা ফার্স্ট পার্ট হচ্ছে আমরা ইনফ্যাক্ট আগামীকাল আমাদের দেশনায়ক তারেক রহমানের আগমনের অপেক্ষায় চট্টগ্রামবাসী উন্মুখ হয়ে আছেন এবং সেই লক্ষ্যে বৃহত্তর চট্টগ্রামবাসী কিন্তু উচ্ছ্বাসের সাথে ওনাকে কালকে বরণ করে নেবেন। এবং আজকে সেই লক্ষ্যে আমরা গত 5-6 দিন ধরে কিন্তু আমাদের স্টেজের কাজ চলছে এবং আমরা মনে করছি যে আমাদের স্টেজের কাজ প্রায় শেষের দিকে। আমাদের এই যে প্রচার প্লাস অ্যাজ ওয়েল এজ আমাদের যে এলইডি স্ক্রিন সহ সব মিলিয়ে আমরা মনে করি যে আমরা কমপ্লিট, আমরা প্রস্তুত আছি। আমাদের এই যে চেয়ারম্যান সিকিউরিটি ফোর্সের কর্মকর্তাবৃন্দ আমাদের সাথে আছেন, ওনারাও কিছু আমাদেরকে সাজেশন দিয়েছেন। অ্যাকর্ডিং টু their suggestions আমরা সেটাকে কিছু মডিফাই করছি। তো সোফার আমরা, আপনারা বলতে পারেন যে আমরা প্রস্তুত আছি, চট্টগ্রামবাসী প্রস্তুত আছে, আমাদের নেতাকর্মীরা প্রস্তুত আছে। ইনশাআল্লাহ আগামীকাল একটি ঐতিহাসিক সমাবেশ দেখার অপেক্ষায় চট্টগ্রামবাসী অপেক্ষা করছে ইনশাআল্লাহ। কালকে যেটা সমাবেশ হবে সেটাতে 23 জন সংসদ সদস্য প্রার্থী কালকে আসবেন। আমাদের বৃহত্তর চট্টগ্রাম, ইভেন কক্সবাজার জোনের যে চারজন সংসদ সদস্য প্রার্থী আছে, ওনারাও কিন্তু কালকে এখানে আসবেন, ওনারা ওনাদের বক্তব্য উপস্থাপন করবেন। কাজে আমি মনে করছি যেটা এটা পুরো বৃহত্তর চট্টগ্রাম কক্সবাজার জোন, তারা কিন্তু কালকে এখানে আসবেন। কাজে এই প্রচারণী অভিযান যেটা স্ব স্ব জায়গায় তারা যে কালকে আসবে, এটাই প্রচারণী উৎসবে পরিণত হবে বলে আমি মনে করছি।
তারেক রহমান স্লোগান মুখরিত হবে, সারা বাংলাদেশে এটা প্রতিধ্বনিত হবে। আমরা আশা করছি আগামীকালকে সমাবেশ অতীতের সকল রেকর্ড ভঙ্গ করবে এবং আমরা অতীতেও চট্টগ্রামে প্রায় সকল সিট যখনই নির্বাচন হয়েছে জনগণ ধানের শীষের পক্ষে রায় দিয়েছে। আগামীতেও ইনশাআল্লাহ আমরা চট্টগ্রামের 16 সিট আমরা ধানের শীষের পক্ষে, ধানের শীষের রায় দিয়ে আমাদের চেয়ারম্যানকে উপহার দেব।
পার্থক্য করুন বা না করুন, তাদের পক্ষে দুই সমান, তারা বিশ্বাস স্থাপন করবে না।
স্টেজ মঞ্চ প্রস্তুত, নেতা আসবেন, আর জনগণ প্রস্তুত। সমাবেশে সবাই দলবদ্ধভাবে নারী পুরুষ নির্বিশেষে আবালবৃদ্ধ বনিতা কালকে এই পলোগ্রাউন্ড ময়দানে সকাল 11টার মধ্যে ইনশাল্লাহ জমায়েত হয়ে যাবে। আমরা প্রার্থী হিসেবে আমরা জনগণকে, আমাদের ভোটারদেরকে বলেছি আমাদের নেতা আসছেন, আমরা ভোটারদের মধ্যে জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি।
আপনি কেবল তাদেরকে সতর্ক করতে পারেন যারা উপদেশ অনুসরণ করে এবং দয়াময় আল্লাহকে বা অধীন ক্ষমা ও সম্মানজনক পুরস্কারে
ইনশাল্লাহ আগামীকাল উপস্থিতির মধ্য দিয়ে সেটা প্রমাণিত হবে। হ্যাঁ, আয়োজন বলতে আমরা শুধু দাওয়াত দেওয়া, জনগণকে বলা নেতা আসছেন, জনগণ চলে আসবে, অন্য কোনো আয়োজন নাই। এটা পরিমাণটা বলা যাবে না, এটা পরিমাণ কালকে আপনারা বলবেন সমাবেশের পরে।
তাদের সংরক্ষিত রেখেছেন।
কালকের আগমনের মধ্যে পার্থক্য আছে। এখন তারেক রহমান বিএনপি চেয়ারপারসন এবং উনি বিগত 17 বছর নির্বাসিত জীবনে থেকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে।
আপনি তাদের কাছে সে জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত বর্ণনা করুন যখন সেখানে রসুলগণ আগমন করেছিলেন।
স্বৈরাচারের পতন ঘটানোর প্রধান ভূমিকায় ওনার নেতৃত্ব উনি প্রমাণ করেছেন এবং আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ মনে করে যে বৈষম্য মুক্ত বাংলাদেশ, মানুষের অধিকারের বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ সবার জন্য, সেটা তারেক রহমানের নেতৃত্বে বিএনপি একমাত্র দিতে পারে। কাজে আগামীকালকের আগমনটা একটু ব্যতিক্রম ধর্মী আমি মনে করি এবং আগামীকালকে ওনাকে বরণ করে নেওয়ার জন্য শুধু বিএনপি নেতা কর্মীরা, গোটা চট্টগ্রামবাসী আজকে প্রস্তুত আছে।
আমি তাদের নিকট দুজন রসুল প্রেরণ করেছিলাম, অতঃপর ওরা তাঁদেরকে মিথ্যা প্রতিপন্ন করল।
দলমত নির্বিশেষে দেশের স্বার্থে, দেশের ইসলামের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে, জঙ্গিবাদ থেকে মুক্ত করার জন্য, চাঁদাবাজ থেকে মুক্তি করার জন্য, যারা মাজার ভাঙতেছে, মসজিদ দখল করতেছে, যারা ধর্ম ব্যবসায়ী বেহেশত দোজখ বিক্রি করতেছে, তাদের থেকে দেশকে রক্ষা করার জন্য, মদিনার সনদ বাস্তবায়ন করার জন্য আমাদের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী এই মুহূর্তে খুবই দরকার। আমরা সেটা বুকে ধারণ করে আগামী 12ই ফেব্রুয়ারি ভোটের বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ।
তারেক রহমানের মার্কা, ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা, তারেক রহমানের মার্কা,
শুভেচ্ছার স্বাগত।
স্বাগতম।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
রহমানের আগমন,
চট্টগ্রাম থেকে আজকেই একটি মেসেজ যাবে, তারেক রহমান যেখানে যাবে সেখানে জনসমাবেশ নয়, জনসমুদ্র হয়ে যাবে ইনশাআল্লাহ। লক্ষ জনতার, লক্ষ জনতার ঢল নেমে পড়বে ইনশাআল্লাহ, আমরা সে আশা রাখি। এবং আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষের আমাদের প্রার্থী জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, ধানের শীষে ভোট দিবেন। এই এবং তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
আমাদের ঈদের আমেজ, তাই আমি মনে করব আজকে চট্টগ্রামবাসী যে আনাচে কানাচে যারা আছে তারাই আমার মনে হয় রাত পোহালেই সকাল এখানে ভরপুর হয়ে যাবে।